টুটাকু কি বাটপার বটি বটি হুডি বাচ্চা হিনতে নেই অন্ধ আমরা গুড়াটি দিছে।
না সুরুটি দিছি না রে, সুরুটি দিছি আমি। হ্যাঁ মুক্তি পাচ্ছি।
ও তুমি ওখানে অতিরিক্ত চালাক না?
ছোট্ট করে ধরতে হয়। আয় ধরতে, এই, আর পিছে, আর পিছে।
ও শেষ।
তো ছোট্ট কাকু গেছে বাইর তুলতে, বুঝছস? বাইরের ভিতরে মাছ লাগলে
কলমি শাক দে,
কলমি শাক,
অন্য কিছু দোকান না।
ডুবাত কলমি শাক আছে, শেষ করে দিছস তুই আইনি একলাই।
হ্যাঁ
মাগনা মাগনা সবজি পাইছস ডুবাত,
সত্যি আমরা আনছি না, নৌকা লয়ে সৃষ্টি আনছে।
এই লই আইছে।
সবজি সবজি শেষ করে দিচ্ছে ডুবার, মাগনা মাগনা সবজি।
তে
জুমন সবজি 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 কিতা টিয়া লইবে, যে সময় ডুবাত যাইবো যে আনবো টিয়া লইবে। এটা হলো চান্দা চান্দা।
হুয়াই হুয়াই হুয়াই
তো দেখা যাক বাইরের ভিতরে কেমন মাছ ঢুকলো।
সাপ তো অবশ্যই ঢুক।
এ হে, অনেক অনেক অনেক, যেটা চাইছিলাম এটাই এটাই এটাই।
ওয়া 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 ওয়া
হাফ তো আছে অবশ্যই,
আমি কইছি না যে
সাপ আছে? নাই নাই,
আছে একটা,
কো ফুডি মাছ সব।
ওই একটা আছে।
কই দেখে আনছো?
রে বাইরে
ফুডি মাছ কিনে স্বাদ লাগবে রে।
ও দুরা বাচ্চা, দুরা সাপের বাচ্চা।
দুরাবাসের বাদশা। এই দে কেমনে রয়েছে এটা, হাফ ধরে দে। ছোট্ট করে ধরতে হয়। আয় ধরতে, এই, আর পিছে, আর পিছে।
ও শেষ। টাকো একটা জিনিয়াস।
এর মধ্যে চিকরা মাছ লাগবো, চিকরা।
সাপও লাগবো।
পানি উঠতেছে ভাই, ঢুকতেছে।
পানি ঢুকতেছে, বৃষ্টি হয়েছে যে।
আগে একটা বুটে হাফ লাগছে না আমাকে, পরে মারিয়া নিয়ে হুই
ও
রে
রে
হে হে,
ও কইছি না সাপ আছে?
সাপ নাই।
না সাপ নাই।
অডিয়েন্সরা থাকবই।
ফুডি মাছ কে অতটা
ওয়াও দেখো
লাওয়ার এবার
কিরে, এই মাছ দিয়ে হবে কি হবে?
হবে। এইটাতে বেশি স্বাদ।
স্বাদ জুমন স্বাদ লাগে রে ফুডি মাছের বাচ্চা এটি।
দুইটা জিনিস তো একটা জিনিস সিলেক্ট করো। ও সুটাকো আমরা দুই তিনটা মাছ দাও, আমরা আজকে কলমি শাক দিলাম দেখাইলাম।
দুই তিনটা দিলাম।
হ্যাঁ মাইয়া অর্ধেকটি অর্ধেকটি দিবা।
দুই তিনটা খাইছে, দুই তিনটে দিছে। দাদু এটা কি কলমি শাক দিয়ে মজা লাগবো নাকি
দুটা দুটা
আমার
মজা লাগবো,
ফুডি মাছ?
বই দেওয়া না,
মজা লাগবো। কত দিছ? 50 টাকা।
লাগবো।
আরো লাগবে না মানে আর একটু দাও।
দাদু কি কইতেছে? ওই দাদু কি কইতেছে?
কিটা কইছে?
দিলাম 20 টাকা মাছ।
মায়া গো তোমার তো নিতে নে, মানে তোমার নিতে খাইলে না টিয়া লাগে হেলে গিয়া।
হবো
ওখানে যে তরকারি দিয়ে রানবো, দাদুরে খাওয়াবো নাকি?
হ্যাঁ একটু দিলেই
হ্যাঁ এই পুঁটি মাছ দিয়ে তারা কলমি শাকের রেসিপি করবে আজকে।
সুটাকু কি ধরে জানো, সুটাকু কি বাট বডি বডি হুডি বাচ্চা হিনতে নেই অন্ধ আমরা গুড়াটি দিছে।
না সুরুটি দিছি না রে, সুরুটি দিছি আমি। হ্যাঁ মুক্তি পাচ্ছি ও
ও তুমি করে অতিরিক্ত চালাক না
না, সালাক না,
গোপালে সেরা এ এই যে দেখছো সাতটা দিতেছে।
আমি সালাক নাই। আমি আরেকটা আছে না দেখি।
ও ভেন্ডি কাউনে, ভেন্ডি কাউনে ওই কে লাগে।
ও সেইটা হচ্ছে মেইন বাইক, সেইটার মধ্যে বড় বড় মাছ লাগে। তো ছোট্ট কাকু সেই বাইকটা তুললে আনুক, দেখি এই বাইরের ভিতরে কেমন মাছ ঢুকলো। সেটার মধ্যে রাত্রে ঢুকে, দিনে ঢুকে না, তো মাঝে মাঝে ঢুকতে পারে। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, পানিটা একটু বাড়তি। এই কলার ছড়িটা আমরা শুধু প্রতিদিন দেখি, এটা পাকলে কি আমরা খাইতে পারবো?
নো
এটা পল্লবে পল্লবে বাজারে নিয়ে বেচে আনবো।
খাই দাঁড়াম
ওই যে
তো ছোট্ট কাকু ওইখান থেকে সিগন্যাল দিয়েছে যে মাছ লাগে নাই, আইল নাকি পানির নিচে চলে গেছে। ধুমায় দামায় বৃষ্টি হয়েছে, তে কেমনে কি। যে দিদিমার পেঁপে তো ছোটো ছোটো, বড় হইলে তো
ওই যে হিন্দু
আজকে খাওয়া যাবে।
খাওয়া যাইত না, তরকারি রান্না করে।
ওই যে
এটিও ছোটো ছোটো।
ওই যে হেন আরেকটা আছে।
ও হেনে দেয়ার বড়
কনিকা মাছ কাটতে বসে পড়ছে, তাদের রেসিপি আজকে বানাবে কি জানি, কলমি শাক দিয়া।
কলমি শাক দেয়া
আর শ্যামু কোথায়? শ্যামু বাড়িতে চলে গেছে। জুমন কেন চলে গেছে?
মাছ খাওয়া লাগবে না।
মাছ কাটা লাগবে
শ্যামু তো মাছ কাটতে হইব, তাই বাড়িতে চলে গেছে।
বয়ে বয়ে।
আবার আসুক, তাকে ধরবো। মাছ কাটা শেষ, আর কার আগমন ঘটছে দেখেন, কামচুন্নির আগমন ঘটেছে।
আমি কাম করতাম গেছিলাম, মা বাড়িতে নেই তো। মাছটি কাটতে ধুয়ে টুয়ে এনে লাইকে দিতেছি, ওন আমরা তো আমি কলমি শাক কইলে গায়ে আমরা কলমির বাগান আয়া পড়ছি। কলমি তুলে আলছি অর্ধেকটি।
কলমির বাগান না রে, এটা সবজি বাগান। এই যে দেখুন,
শ্যামু আগে এটা হানাতে তুমি কি
এ মরবো না, এই যে ডিম একদিন বসি। না
ওই যে আজ না তুই এই যে এ দিচ্ছি আমি কতটি তুলে কিন্তু
আয় আমরা যাই। আয় তুমি নাই।
ও না কোন জায়গা যাবে না,
তো হুট করে বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাতার নিচে আমরা।
কিন্তু হ্যাঁ খোলা আকাশে দেখি তাহলে।
নীল আকাশের মাঝে সব এইটাই
পল্লব তুলছস নাকি? কই কত হয়েছে রে কলমি শাক?
না, আমরা 70 পাতা আমরা 80 পাতা। এই যে
এই কয়টাতে কি হইব?
হাত গুতো হবে না।
এই কলমি শাকটি দর্শক বন্ধুরা, এই ডুবার কলমি শাকটি এই কনিকা নিতে নিতে শেষ করছে। তো দর্শক বন্ধুরা, কলমি শাক যদি তুলে তাহলে এই যে তারাই তুলতেছে, এই পল্লব, টাইগার, সৃষ্টি, আর এরা হুদাই।
BMW আমরা কি তো করতেছি?
এই যে দেখেন কি করতেছে। তো আমরা সবাই স্নান টান করে চলে আসছি আবার আমাদের রান্নাঘরে পুকুর পাড়ের।
ওয়াও, স্নান টান করে চলে আসছি আমাদের রান্না করে।
তো এই যে কলমি শাক কেটে কুটে রেডি করে ফেলছে, এতটুকু হয়েছে। তো আজকের রেসিপি হচ্ছে, আগে বলছিলাম আবার বলতেছি, কলমি শাক দিয়ে ছোট মাছের তরকারি না, এটাকে কি বলে?
পেঁয়াজ কেটে এনো তো কলমি শাক দে মাছ হুরা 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 সরসুরি সরসুরি হুরা হুরা একটাই
কলমি শাক দিয়ে ছোট মাছের তরকারিটা কি? সরসরি। আচ্ছা, আমাদের মাগনা রেসিপি দেখেন আপনারা, কোনো টাকা পয়সা লাগতেছে না। মাছও ধরলাম, কলমি শাকও ফ্রিতে পাইলাম। হ্যাঁ, মাগনা মাগনা। আর হ্যাঁ, মাগনা মাগনা খাইবে।
খায় মোবাগ নগ না ওই মাগনা মাগনা হলদি মরিচের গুঁড়া কিনা লাগবে না।
এটি তো লাগতেছে, কিন্তু বাকিগুলা তো সব মেইন জিনিসটি তো ফ্রি, মাছ ফ্রি, মানে তরকারি যেটা সবজি এটা ফ্রি। আচ্ছা যাই হোক, হ্যাঁ করি ওই যে গাছের ডাল, আমার আম গাছের ডাল, ঠিক আছে।
করিও তো টুয়াই আনছি, চুলাও ফ্রি।
তো এই মাত্র পুকুরে একটা মানে দামালি দিল, দামালি বলতে মাছে আর কি, এমন একটা উসলান দিল।
অনুষ্ঠান দিছে।
তো এটা মনে হইতেছে বোয়াল মাছ। হ্যাঁ, এই পুকুরের ভিতরে বোয়াল মাছ থাকলে তো বাকি মাছ সব খেয়েই ফেলবে। এই যে গত বছর বন্যার সময় তো ডুব দিল পাড়গুলা, তো এটার ভিতরে মনে হয় বোয়াল মাছ ঢুকছে।
প্রথমে এটারে মজা নিয়ে লাগবো, মজা নিয়ে হাত দিব, মজা কেমন তেল দিছো।
কি হয়েছে তোর আর কি হয়েছে? এ কান্দে গেলে রে, কান্দে গেলে
কইছি নৌকাতে নামতো, হে হে নৌকা হেন থেকে লয়ে আসে। কত যা হিট লাগায় ওহন।
লয়ে যা, লয়ে যা রে, লয়ে যা, নৌকাত লয়ে যা। এই জুমনের নিচে কোনো নেতা আছে রে?
আরে নাই গারে
জুমনের নিচে কোনো নেতাই নাই। ভাই কি হয়েছে, কি হয়েছে তোর আর কি হয়েছে আবার?
দশ না হাত না সিতাছে
পাতা সিরিয়াস করে
সারে গেলি না এলে আমি চাষ করিয়ে যাই।
ব্ল্যাকমেইল করতেছ।
নৌকা বড় হয়ে গেল গা শীতকালে তোরে
এই যে পল্লব, এই যে জুমনের যে ই গাছ, কি গাছ এটা? ওর বড়ই।
মা
তো পল্লব জুমন রে ব্ল্যাকমেইল করতেছে, কই তুই যদি না হস তাহলে এই পাতা সিরিয়াল পা।
আইজে না
অবস্থাটা
নাইতামে না তো বুট্টুস করে দিলাম। বুট্টুস কর আমি বাড়ি মারো।
তাই নে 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 জুমন,
তোর ঠ্যাংটা ভেঙে গেছে।
কই যাস তোরা?
ঘুরতেছি।
ঘুর। এই যে ছোট্টু কাকু আয় বসছে।
আগমন করছে চিট্টু কাকু
না
বন্যা রে,
তো আগুন ধরানোটাই কঠিন।
কিতারান দে
মাছটি মাছটি
ও
এডি দিয়া এডি দিয়া।
একটা হয়ে যাবে জাকানাকা।
হ্যাঁ রে, এটা কেডা টুনু নাকি? টুনু যে আজকে সাজ দিছে দেখেন, জুটি বানছে একটা, ক্লিপ কয়টা একটা, তা আসি দে। এটা কেডা বন্যা? ও বন্যা, এই রে বন্যা যে আশিটা দে।
বর্ষার বোন বন্যা দুজনে খালি খালি।
তার নাম তো আবার বর্ষা, আমরা আদর করে ডাকি টুনু, টুন টুনু, টুন্যা।
এই কলমি শাক দিয়ে হাফ দিয়েছে, হাফ দিলে একটু মানে ইয়াটা জায়গা হরে ওহন মাছটি এই যে ইয়াটা
কি একটা জায়গা
ওই তো দে দে
কোনটা?
একটা জিনিস সবুজ রংটা
মানে এটা হেম না খালি একটু সবুজ রংটা আর একটু তিতকি লাগে।
মানে একটু সিদ্ধুর মতো হয়েছে, এটাই তো।
হ্যাঁ
ঠিক আছে, এখন কি করবে?
অন মাছটি বাজাম।
মাছটি একটা টেস্ট করে দেখছি।
হয় তোমার টেস্ট করে, আমি এটা আমি টেস্ট করবো।
একবারে লেখেন। ভালো হলো না রে বর্ষা?
ও ও গোবিন্দ ও
দেউডার মতো দিতা
তোমার শুধু বাদ দিলাম লাগতো না।
আর ঘটনাটা কি করছে দেন, ঘটনাটা কি ঘটাইছে।
জুমলটা দিয়ে
জুমন ওই গাছে উঠছে, নৌকাটা হইনেছিল, তারপর সে তো গাছে উঠছে, তারপর নৌকা নিয়ে পড়ছে তারা।
না, আমি ওহন যাই হেটা আনতাম।
আমি
জুমন উডনের দরকার আছে, গাছ উঠতে পারছো বাস, অন বাসের চিপাত ঠ্যাংটা আটকে বয়ে তাও।
বস এই তো
না জুমন আমি আইতাছি, নামিস না, জুড়ে যাবো।
মাছটি বাজি করে আলছি। এখন সোমবার জনে লেগে পেঁয়াজ দিতে দিছি।
সোমবারের মধ্যে আমরা হলদি মরিচ দেওয়া হইতাছে।
তেলে সহজ হইব, তেলে আর হেপাই তখন লাগতেছে না।
তেলে হলদি মরিচ একটু কষাই হয়েছে,
আমরা
শর্টকাট রান্নার পদ্ধতি।
হুম।
কষানি হয়েছে, আমরা শাক দিয়ে দিলাম।
হ্যাঁ পয়সা খাইতেছে বাবু, পয়সা খাইতেছে।
দর্শক বন্ধুরা একটু পানি দিতেছি।
কি ভাজা বাজার নাকি তো এটা
এই সুমি, দুষ্ট গাগুলোকে কি ঘর বানাইছে, বাতাসে চুলা নিবে যায়।
ব্যাগটা তো সেই লাড়
হ্যাঁ,
দেখা না চোখের কি দশাটি হইছে।
কিছু কস নাই রে,
কাকুলুকে একটা স্বার্থপর গড্ডা দা বানা দিছি, একটু বালা দিকে বানা দিতে পারলাম না।
বাতাস ডুয়ে,
দেখো কি হইছে।
তো বাতাসের কারণে আগুন ধরানো যায় না, চুলা একটু পর পর নিভে যায়, এই কারণে এই ব্যবস্থা।
এই মাধ্যম
বার্মিস্টার একবারে সাইডে নিয়ে আসছে।
দিতাম
বেলা দেয়া আর আগে দেওয়া নি রে আমার
দে মাছ দে, তাড়াতাড়ি নামা খাই।
সব দিয়ে এমনি দে এবার দেওয়া না এবার দেওয়ান বলা না
এটি খাওয়ানো লেগে
খাওনি এই রে হ্যাঁ দেওয়া লাড়া দেয়া তুই
তুমি ভালো মতো জলটা দিতে কি করে দিলাম হয়।
এলা এলা এই তালটা দেওয়া নি না এটার উপরে।
একটু লবণ দেওয়ান লাগবো,
হ্যাঁ লবণ,
রাধুনি রে,
আগে কি তো ছিল দে
হালকা একটু লবণ দে।
লবণ তালা একটু উপরে সেটা
রে রাধুনি,
শিবন দা তোর এটা সেই লাগছে,
এই তো লাগবে।
কেন রাঁধছো কোনো তো না সেই
হ্যাঁ রে,
একলা রাঁধছিস, একলা রানলে কোন যায় লয় কেলা রাঁধছে এটা কোন
আপনারা জাল দিছুন।
হ্যাঁ সে কনিকা অত লাড়া দিছে কোনো সিঁড়ি বিড়ি নেই।
ওইছে
একটু দে
আন্না আন্না
আরেকটু দে, আরেকটু দে, ছোট করে একটু টেস্ট করে দাও।
এই যে হুসে হুসে দেখো করে গন্ধ গন্ধ সেই লাগছে।
হাই হাই রে ডাহাতি রসে
ঠিক আছে লবণ,
লবণটা ঠিক আছে।
আর তো দেও না
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে এটা।
অনসে মইন দেয় আমি জানলা দাও আগে
এই যে ওখান যে গুইরাটা সুন্দর লড়াই দিয়া গুইরা দিয়া এক করে এক জালে তরকারি করবো এখন।
সরো তুমি
গুইরা দিয়া হরে হেন মাছ রয়েছে সেটি খাওয়া না
খাইছো সর।
High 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 high
high high
মাছটি তুই এলা লাগাইতেছ দে, মাছটি এলা লাগাইতেছ দে।
আচ্ছা সুট্টাকু তুমি কোসেন রান্নার মধ্যে কি এরম করন যায়
কোনটা?
এটা তো আগে কনিকার তো ঝগড়া আছেন, একটা একটা দেখে কয় হুম, মুখ মুছে রান্না কয় হুম।
না জানতে দিতারি।
আচ্ছা
তরকারি হয়ে গেছে, এখন খাওয়া শুরু হইব।
এই যে তরকারি, শাকের তরকারি
দে আমার দৌড়লি
হাত কালাম
কলমি শাকের তরকারি।
খাওয়ার জন্য সবাই বসছে, কিন্তু বৃষ্টি নামবে মনে হইতেছে। আকাশের অবস্থা দেখেন। আজকে কলা পাতা নিয়ে বসছে সবাই।
না বাবা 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 বাবা।
High high.
এন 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 ডালে দিন।
নিজে রান্ধে নিজে কইতেছে সুপার। কিরে কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো ভালো ভালো,
ওয়ান্ডারফুল।
বর্ষা আশা রাখবো সত্যি করে।
দারুণ।
দারুণ হয়েছে, দারুণ।
এ বন্যা বন্যা কি কয়?
আজকের ব্যক্তি মশলা আমি দিছি রে।
আমি অনেক খাইছি না, জলানো ঘরে
কাজ না কেন? আচ্ছা,
মাছটি সব দিয়ে কেন ও জুমন তো খাইছো না, তোর কিটা দিয়া।
একটু লাগছে জাল, এটা তো
হয় দিছি না
তো যাই হোক, আজকের যে তরকারিটা সেই হয়েছে না, সত্যি ভালো হয়েছে একদম।
করে সেই হইছে।
আমাদের ডুবার টাটকা কি কলমি শাক, তারপরে এই যে ডুবারি, তো মাছটি তো ডুবারি বাইরে গেছে।
বলবি আরো আমরা তিনটা মিললে না। হ্যাঁ
বোতলটা দিন
তো সব মিলিয়ে দারুণ একটা আয়োজন হয়েছে,
অঞ্জু কোনি কাছে যে অনারে।
সবাই খুব আনন্দ সহকারে
না আমি
কোন কাছে
খাওয়া দাওয়া করতেছে।
চাইলে কি কইতাছি যে মুখ লাগাইছে হে তো
লাগাইবো।
তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা।
ওইটারে বারে বারে দিতাম।
কাকা কাকা
কিছু করবি নাকি তোরা?
না খাই রইছে খাইবো
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এটা তো কইয়ে দিছি আমি।
ও হইছে আন্না কাকা মাছ গেলা মাছ এটা আমি বাটি পাই দিতা বাটি দিয়া।
সকল তা কই হালবান।